নোটে শাক, নোটাটার দাম পড়েছে পঁচিশ পয়সা। যেহেতু বড় টাওয়েলটা আমি পাচ্ছি না সেই বেশি।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
এখন বাজে রাত দেড়টা। আমরা শনিবার বাজার করে এনেছি, কিন্তু সকাল থেকে আমাদের সময় হয়নি যে আমরা বাজারটা খুলে একটু মানে সবগুলো ফ্রিজে রাখবো। ওম এখন ঘুমিয়েছে, ঘুমিয়ে হয়েছে এক ঘন্টার মতন হয়েছে। চলো আমি এখন তোমাদের দেখিয়ে দিই আমরা কী কী বাজার এনেছি। সবজিগুলো মানে ভালো আছে কিনা এটা নিয়ে এখন সন্দেহ। চলো আসো তাহলে কী কী বাজার করেছি তোমাদের দেখাই। নিয়েছি এই যে, এটা আর খুললাম না বেশি, নোটে শাক। এটা হঠাৎই আজ চোখে পড়লো, সাধারণত পাওয়া যায় না, আজ অনেকদিন পর চোখে পড়লো তো নিয়ে নিলাম। এটা নিয়েছি। আর একটা শাক নিলাম, সেটা হলো পালং শাক। পালং শাকটা অতটা ভালো ছিল না। সব থেকে মজাদার বিষয় হলো এখানে আমরা এইটুকুটা আমরা কারি পাতা নিয়েছি। আমরা যে দোকানটায় গিয়েছিলাম, এই যে জয়চন্দ্র টেক্সটাইল, প্লাস্টিকটা দেখিয়ে দিই, আমাদের এই চত্বরের মধ্যে সব থেকে বড় দোকান ওটা। তো সেখান থেকে মানে সব কিছু পাওয়া যায়, যেমন তোমাদের আগে বলছি শাক সবজি থেকে শুরু করে সোনা গয়না সব কিছু পাওয়া যায়। তো ওই দোকানে গিয়ে আমরা এই কয়েকটা কারি পাতা এটার মধ্যে থেকে গিয়েছিল, ওই লোকটা এই এটা পর্যন্ত দাম নিয়েছে, এইটুকুটা কারি পাতার দাম পড়েছে পঁচিশ পয়সা। মাশরুম, এখানে একটা জিনিস ভালো যে এখানে সব প্যাকেট প্যাকেট করে, মানে তুমি যেটা চুজ করবে নিজে থেকে উঠিয়ে নাও আর এরকম প্যাকেটে ভরিয়ে নাও। এত ভিড় থাকে যে সেখানে ভিডিও করা অলমোস্ট ইম্পসিবল। করলে এখন করিয়ে নিয়ে আসতে পারি, বাট খুবই এতটাই ভিড় থাকে যে সেখানে মানে যা হাঁটার জায়গা পাওয়া যায় না। যাকে এই যে লঙ্কা নিয়েছি, শসা, এরকম আলাদা আলাদা করে প্লাস্টিক ওঠানোর জন্য একটা সুবিধা হয় যে সব কিছু আমরা আলাদা আলাদা করে পেয়ে যাই, বাড়িতে এসে সব কিছু একাকার হয়ে যায় না, মানে যেটাকে বলে জগা খিচুড়ি, সেই ধরনের কোনো কিছু হয় না। কিন্তু এটাও সত্যি যে সমস্ত কিছু এরকম করে প্লাস্টিকে নেওয়ার জন্য অনেক প্লাস্টিক ওয়েস্ট হয়, যেটা আমাদের এনভায়রনমেন্টের জন্য ভালো না। এই জিনিসটা তোমাদের দেখাই। এই জিনিসটা এই জিনিসটা সাধারণত পাওয়া যায় না, না ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় কি এই জিনিসটা? সাধারণত আমি আমি দেখিনি মালদাতে বা আমাদের আমার বাপের বাড়ি গাজলে এই জিনিসটা সেভাবে পাওয়া যায় না। কলকাতায় বা অন্যান্য শিলিগুড়ি এই ধরনের জিনিস পাওয়া যায় কিনা আমার জানা নেই। আজ আমি প্রথম, মানে অনেক দিনই দেখি যে এই জিনিসটা দোকানে বিক্রি হয়, তো প্রথম আজ নিয়েছি, ভাবছি এই জিনিসটা ভাজা খাবো। নামও আমি ঠিক বলতে পারবো না এটার নাম কি।
ফালি বলে, ফালি, ফালি বলে, ফালি,
হ্যাঁ, ফাল্লি,
ফালি।
ফাল্লি মানে আমাদের ফলি মাছের মতন নাম। ঝিঙা, ঝিঙ্গা, ঝিঙ্গা আর একটা জিনিস কি, ঝিঙ্গা হিন্দিতে আবার ইয়েকে বলে, কাকে বলে, চিংড়ি মাছকে বলে ঝিঙ্গা। এই দুটো আমরা নিয়েছি। সজনা, বরবটি, ওল, বিনস। পেঁয়াজ পেয়েছিলাম সস্তাতে, সেই জন্য নিয়ে নিয়েছি পঁচিশ টাকা করে। এখানে পেঁয়াজ পঁচিশ টাকা, এটাই সব থেকে সস্তায়। এত সস্তায় আমি তো কোনোদিনও দেখিনি। গাজর, মূলো, টমেটো, চাউ চাউ বা আমরা বলি হচ্ছে কোয়াশ।
কোয়াশ,
এই যে পটলের ভাই কুদরু,
কুমড়ো।
আর দুটো ডালি। এবার চলো এগুলো ধুয়ে ধুয়ে সেট করে রেখে দিই। একদিন কোনোদিনও যদি আমি দোকানটা দেখি যে ফাঁকা আছে, তাহলে আমি তোমাদের ভিডিও করে দেখাবো। কিন্তু এতটা ভিড় থাকে, এতটা ভিড় থাকে দোকানের ভিতরে, যেন আমরা যেমন মাছের বাজারে যেমন যাই সেরকম তার থেকেও বেশি বলতে পারো। যাকে এবার চলো তোমাদের দেখো আমি ফ্রিজে কীভাবে এইগুলোকে সেভ করি। যেহেতু হাতে কারোর সময় থাকে না, সেই জন্য আমরা সপ্তাহে একদিনই আমরা এই market এ যাই, সবজি বাজার করে নিই, মাছ মাংস যা হয় আমরা একদিনই সব বাজার করে নিই, সব কিছু আমরা ফ্রিজে স্টোর করি। আর এক সপ্তাহ ধরে আমরা কীভাবে সমস্ত সবজি টাটকায় রেখে দিই। আমাদের আজ পর্যন্ত কোনো সবজি এক সপ্তাহের আগে পচে তো নেই। তবে কিভাবে আমরা রাখি সেটা একটা ট্রিক্স আছে, সেটা তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি আজ। এই যে আমাদের ফ্রিজ থেকে আমি কৌটাগুলো বের করলাম, এইগুলো কৌটার মধ্যেই আমরা সবজিগুলো রাখি। সবজিগুলোকে আমরা ধুয়ে নিই, ধুয়ে কোনো টাওয়েল, আমাদের একটা সবজি মুছার টাওয়েল আছে, এই এই একটা টাওয়েল, আর একটা টাওয়েল ও যে কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না, এটা ছোটো টাওয়েলটা, ওই টাওয়েলটা একটু বড়। ধুয়ে আমি সবজিগুলোকে এই টাওয়েলে মুছে শুকিয়ে রেখে দিই। শুকিয়ে এই ছোট্ট ছোট্ট বক্সগুলোতে আমি এখনই যেহেতু ফ্রিজ থেকে বের করলাম সেই জন্য এখানে একটু ঘোলা হয়ে আছে, দেখতে পাচ্ছেন একটু জল জমে আছে। তো সবজিগুলোকে ধুয়ে নিচে একটা টিস্যু পেপার দিয়ে দিই, যে ইনকেস যদি কোনো ময়েশ্চার থাকে তাহলে এই টিস্যু পেপারটা সোক করে নেবে, সেই জন্য এটার ভিতরে একটা টিস্যু পেপার রেখে দিই আর ঢাকা দিয়েও রেখে দিই। আর খুব ভালো একদম আজ যেমন কিনেছি আজ থেকে পাঁচ ছ দিন পরেও একদম সেম টু সেম থাকবে। আর শুধু শাক ইয়ে না, মানে টমেটো হোক গাজর হোক, গাজর তো আমি দু সপ্তাহ পর্যন্ত আমি টাটকে রেখে দিয়েছি এইভাবে করে। আর শাকটা একটু হতে পারে, শাকটা আমরা তিন থেকে চার দিনের মধ্যে আমরা খেয়ে নেওয়ার চেষ্টা করি। কিছু নেই, এটা অ্যাজ it is আমরা রেখে দেবো। মাশরুমটা তো রাখার কিছু নেই, এটা খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। মাশরুমটা যদি না খাওয়া যায় তিন থেকে চার দিনের মধ্যে মাশরুম খেতে হবে, নয়তো মাশরুমের গায়ে এটা যেটা সাদা রঙের মাশরুম হয়ে যায় সেটা কালো কালো হয়ে যাবে আর খেতেও বাজে লাগবে। তো চেষ্টা করা যায় যে পরের দিন বা দুদিনের মধ্যেই মাশরুম খাওয়ার। তো এটা সেভ করার কিছু নেই, এটা অ্যাজ it is আমরা ফ্রিজে রেখে দেবো। অ্যাজ it is আমরা ফ্রিজে রেখে দিচ্ছি। শসা নিয়ে নিয়েছি, চলো শসাটাও ধুয়ে নিই।
যেহেতু বড় টাওয়েলটা আমি পাচ্ছি না, সেই জন্য ছোটো টাওয়েল একটু অসুবিধাই হচ্ছে আমার মুছতে, নয়তো হয়ে যায়। এখন আমি এখানে ফ্যান অন করে দেবো। আপাতত এই যে টাওয়েলটা দিয়ে মুছে নিয়েছি, আর এখানে আমি রেখে দিচ্ছি যাতে কিছুক্ষণ ফ্যান চালিয়ে শসাগুলো শুকিয়ে যায়। এটা ধোয়ার কিছু নেই, সেই জন্য আমরা কী করবো, কারণ এখানে অনেকগুলো ছোটো ছোটো জিনিস আছে, তো এই জিনিসটাকে আমি জাস্ট এয়ার টাইট লক, তো আমি এটাকে as it is just lock করে ফ্রিজে রেখে দেবো। ওকে, জাস্ট আমি একবার চেক করে নেবো যাতে কোনো জল বা কোনো কিছু যাতে না থাকে। এখানে কোনো কিছু নেই সেরকম। সিমিলারভাবে এটাও আমি ধোবো না, এটাও আমি এয়ার টাইট করে লক করে নেবো। আচ্ছা, এতগুলো সবজির মধ্যে আমাদের একটা পেঁপেও আছে, পেঁপেটা আমি আগেই রেখে দিয়েছি, সেই জন্য এটা দেখানো হলো না। আর আমাদের এত সবজি প্লাস ডালিম আর পেঁপে, মানে ফল, ফলের মধ্যে সব কিছু নিয়ে আমাদের পড়েছে সাড়ে ছশো টাকা। আমরা অ্যাজ it is রেখে দেবো আমাদের জায়গাতে। এখানে আপাতত রেখে দিচ্ছি, কারণ এগুলো আমি স্টোর করে রাখছি, পরে এগুলোকে খুলবো। আচ্ছা, তোমাদের অ্যাজ এ এক্সাম্পল আমি দেখিয়ে দিই। গেল সপ্তাহে আমি ধনে পাতা নিয়েছিলাম। ধনে পাতাটা তো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আমাদের বাড়িতে ধনে পাতা কেমন আছে এই দেখো, গেল সপ্তাহের ধনে পাতা আমরা শেষ করতে পারিনি, আরও অনেকগুলো ধনে পাতা ছিল, আমি চাটনি বানিয়ে নিয়েছিলাম বাকিটা, আর কিছুটা ধনে পাতা হালকা হালকা হলুদ হয়ে গিয়েছে কিছু পাতা, এই যে কিছু কিছু এরকম লাল লাল হয়ে গিয়েছে ঠিকই, কারণ এক সপ্তাহ হয়ে গেছে, সেটার এফেক্ট তো হবে, কিন্তু বেশিরভাগই দেখো বেশিরভাগই পাতা একদম সতেজ হয়ে আছে। ধনে পাতা ধোবে না, ধনে পাতাটার যে শিকড়টা আছে সেটাকে কেটে দিয়ে ওটাকে এইভাবে কোনো কাগজে বা টিস্যু পেপারে র্যাপ করে এয়ারটাইট কন্টেনারে রেখে দাও, তাহলেই হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, এয়ারটাইট কন্টেনার হতে হবে, এয়ারটাইট কন্টেনার না হলে কিন্তু খারাপ হয়ে যাওয়ার চান্সেস খুব বেশি। পঁচিশ পয়সা দিয়ে কারি পাতা যেগুলো নিয়েছিলাম এগুলো ফ্রিতে পাইনি আমরা, সেই জন্য একটু যত্নের সাথে রেখে দিলাম, কারণ কখন আবার ধোসা বা ইডলি যদি খেতে হয় সেক্ষেত্রে এই চার পাঁচটা পাতা, সেই জন্য এখানে আর আমি ইয়ে টিস্যু পেপার ইউজ করলাম না। ইয়েতে ফ্রিজে এই র্যাকটাতে থাকে যেগুলো ধোয়া থাকে না সেগুলো এখানে থাকে, আর যেই সমস্ত সবজি ধোয়া হয়ে যায় সেইগুলো এইভাবে ছোট ছোট বক্সে রাখা থাকে। এখানে এর ভেতরেও কয়েকটা বক্স থাকে, সেখানেও ধোয়া থাকে, মানে বক্সের জিনিস সমস্ত কিছু ধোয়া, আর যেগুলো ধোয়া থাকে না সেইগুলো এইভাবে প্লাস্টিকে র্যাপ করা।
এই পেঁপেটা আমরা নিয়েছিলাম, আর এই যে দুটো ডালিম, এইগুলো রেখে দিলাম। গাজর, গাজরগুলো এবার চলো ধুয়ে নিই।
গাজর ধোয়া হয়ে গিয়েছে, টমেটো ওই জানি না ওম যে কোথায় রেখেছে ওই ইয়েটা, খুব অসুবিধাই হচ্ছে আর ছোটো। এখন বাজে প্রায় দুটো। এখন আমরা শাক সবজি ধুয়ে রাখছি, কারণ নয়তো ওমবাবু আমাদের কোনো কিছুই কোনো কাজই করতে দেয় না। এখন ধুয়ে রাখছি, রাত্রেবেলা কিছুক্ষণ ফ্যান চালিয়ে রাখবো যাতে সবজিগুলো শুকিয়ে যায়, আর সকালবেলা ওই বক্সগুলোতে আমরা ভরিয়ে দিব। লঙ্কাটা আমি ধুয়ে নিয়েছি, লঙ্কা এখন ভেজা আছে, যখন লঙ্কাটা শুকিয়ে যাবে তখন এই বোটাটা খুলে দিয়ে তারপর আমি ফ্রিজে ঢুকাবো। এখনই যদি আমি এটা ধুয়ে একদম ডাইরেক্ট আমি ঢুকিয়ে রেখে দিই এটা বোটাটা খুলে, তাহলে সেক্ষেত্রে কি এই জলগুলো ভেতরে ঢুকে যাবে আর লঙ্কাটা পচে যাবে। বেগুনটাকে ওখানে রেখে দিলাম, জায়গার একটু শর্টেজ আছে সেই জন্য। আর নতুন সবজি ধোয়া হলো, রাত্রেবেলার মধ্যে শুকিয়ে যাবে, বেশি আবার শুকানো যাবে না। সারাদিন ধরে মূলাটা থেকে আমার মনে হচ্ছে মূলাটা একটু খারাপ হয়ে এসেছে। আমরা এই যখন কিনেছিলাম একদম সাদা সাদা মূলা ছিল, এখন দেখছি একটু দাগ দাগ হয়ে আসছে। এগুলো তাড়াতাড়ি খেয়ে নিতে হবে কাল পরশুর মধ্যে। মিক্স ভেজ বা মূলার পরোটা খেয়ে শেষ করতে হবে। এটা আমি ধুইনি, এটা ধোবো না, কারণ এটা গাটা একটু রাফ তো, তো জল আটকে থাকতে পারে। আমি সজনাটা তবে ধুয়ে নিয়েছি। আমি দেখেছি সজনাটা ধুয়ে যদি কেটে এই এই বড় যে এই বক্সগুলো আছে, এই বক্সগুলোর মধ্যে যদি আমি রাখি, মানে একটা সজনাকে দু ভাগ বা তিন ভাগ করে যদি রাখি, তাহলে সজনাগুলো অনেক দিন চলে। কিংবা আমার মা বা শাশুড়ি মা যেটা করে যে একটা ভেজা কাপড় দিয়ে এই সজনাটাকে চারিদিকে যদি মুড়িয়ে রাখা হয়, সেক্ষেত্রেও সজনা ভালো থাকে। আমার এই শাক সবজিগুলো যেখানে আছে বিনস, বরবটি, আর এটার নাম হচ্ছে ফল্লি না ফাল্লি, ফাল্লি, আর এই একটা জিনিস আমরা ধুইনি, তো এটা আমরা অ্যাজ it is রেখে দেবো এই প্লেটগুলো দিয়ে।
খালি।
বাকি জিনিসগুলোকে আমরা নিচে রেখে দেবো। ধোয়া হয়নি সেই সবজিগুলো আমরা ফ্রিজে রেখে দিয়েছি। এখন বাজে দুটো পাঁচ।
রাত দুটো পাঁচ, আমরা রাত দুটোর সময় এগুলো কাজ করছি, কারণ দিনের বেলা আমাদের একদমই সময় হয় না। আর সবজিগুলো ধুয়ে দিয়েছি, সবজিগুলো ধোয়া হয়ে গেলে আমরা কালকে সকালবেলা আমরা এটা ঢুকিয়ে রেখে দেবো। তো চলো তাহলে আজকের মতো আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.